নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আর এই শীতকালে আমি কি কি ফুলের গাছ লাগিয়েছি, সেই ফুলের গাছ আর পাশাপাশি আমার আম গাছগুলোর কীরকম অবস্থা বা নতুন আমি কি কি গাছ লাগিয়েছি, আমি আমার প্রতিবেদনে এটাই তুলে ধরতে চাইছি। তো চলুন দেখা যাক যে আমি কি কি গাছ লাগিয়েছি।
শুরুতে দেখাই গাঁদা গাছগুলো। দেখুন, গাঁদা গাছগুলো আমি কালো পলিথিনে লাগিয়েছি এবং এই যে গাছগুলো, এই গাছগুলোই কুড়ি চলে এসছে, প্রত্যেকটা ডগাতে কুড়ি চলে এসছে। আমি এগুলোকে পুনিং করে এইরকম ঝাঁকড়া করেছি, ঝোপালো প্রকৃতির গাছগুলো হয়েছে। বেশ কিছু গাঁদা গাছ এখানে সারিবদ্ধভাবে আছে, দশটা গাছ আমি এই যে গাঁদা এগুলো লাগিয়েছি। এরপরে আমি চলে এলাম চন্দ্রমল্লিকার কাছে। দেখুন, চন্দ্রমল্লিকা গাছগুলোই খুব সুন্দর কুড়ি এসছে এবং এই যে ফুল, এই ফুল ফুটতে শুরু করেছে। শুধু ফুল নয়, ফুলের পাশাপাশি আমি অল্প স্বল্প সবজির গাছও লাগিয়েছি, যার মধ্যে বেগুন অন্যতম। এই দেখুন একটা ছোট্ট বেগুন গাছ, যেটা আমি টবেই লাগিয়েছি। একটা পাতা বেরো বেরিয়েছে, আরও আস্তে আস্তে বড় হবে। দেখুন চন্দ্রমল্লিকার ফুল, খুব সুন্দর ফুলটা হয়েছে এবং ফুটেছে। উপরটা দেখতে মনে হয় কুড়ি অবস্থায় দেখতে মনে হচ্ছে লালচে, আর ফুটে গেলে হলুদ। তো এই যে গাছ, যে এই চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা চারটা আছে, পূর্বে একটা দেখালাম। পাশেই রয়েছে একটা রঙিন বাঁধাকপি। এই বাঁধাকপিটা আমি টবে লাগিয়েছি এবং তিনটা, দুটো পাতা বড় এবং একটা ছোট পাতা বেরোচ্ছে। এখানেও একটা বেগুন, পাশেই চন্দ্রমল্লিকা যে সাদা রঙের যে ফুল ফুটেছে, খুব সুন্দর রংটা হয়েছে ফুলের, দেখুন। এবং একাধিক কুড়ি এসছে, প্রচুর পরিমাণে এই গাছটাই কুড়ি এসছে, প্রায় সত্তরটার মতো কুড়ি এসছে। যদিও আমি এক মাস আগে এই গাছগুলো লাগিয়েছিলাম, খুব বেশি দিনের নয়, না হলে আরও প্রচুর ফুল ফুটতো। পাশাপাশি এই যে দুটো, এই দুটো হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি ছোট চারা আমি লাগিয়েছি। শীতকালে স্ট্রবেরি খুব সুন্দর হয়, এমনিতেই শীত হলে স্ট্রবেরি ভালো হয়, তো সেই জন্য একটু লেট করেই আমি স্ট্রবেরি লাগিয়েছি। পাশেই আর একটা চন্দ্রমল্লিকার গাছ, এনে খুব সুন্দর ফুল হয়েছে। শুধু যে কয়েকটা মনে হয় যে দেখে ফুলগুলো ফুটে গেছে বলে আর কুড়ি নেই, এরকম নয়, একাধিক কুড়িও পাশাপাশি রয়েছে। এটা একটা ডালিয়ার গাছ, পাশেই আর একটা বেগুন, এটাও ডালিয়া, এখানেও আমি বেগুন লাগিয়েছি। এই যে আগেই বলছিলাম গাঁদা, সেই গাঁদা গাছ, এটা হচ্ছে গাঁদারই আর একটা প্রজাতি, এটা হচ্ছে জাম্বুরা।
ইনকার তুলনায় ফুলটা বড় বড় হয়। এই যে দেখুন, এটা ডালিয়া, এটাও জাম্বুরা, এটাও জাম্বুরা। গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। অল্প পরিমাণে আমি কিছুদিন আগে খাবার দিয়েছিলাম, আবার পরে খাবার দেব। এই পাশে পরপর যে দুটো, এই দুটো হচ্ছে স্ট্রবেরি। তারপরে আমি দেখাই যে এটা ডালিয়া, এটাও ডালিয়া, এটাও জাম্বুরা, এবং এখানে পরপর আবার দুটো বেগুনের গাছ আছে। এই যে গাছটা আপনারা দেখছেন এটা হচ্ছে ক্যাপসিকাম, এটাও বেগুন, এটা ক্যাপসিকাম। এখানে ছোট ছোট দুটো আছে লাগানো, এটা পিটুনিয়া, রঙিন বাঁধাকপি আস্তে আস্তে পাতা বেরোতে শুরু করছে এবং পাতা বেরোচ্ছে। এটা হচ্ছে হাইব্রিড বেগুন, এই যে কালো রঙের যে কাণ্ডটা, এটাও হাইব্রিড বেগুন। এখানে পিটুনিয়া। এই যে এটা জাম্বুরা, ইনকার প্রজাতি যেটা বললাম, এটা রেড লেডি পেঁপে। গাছটাকে একটু বড় করে তারপরে মাটিতে লাগাবো। এটা হচ্ছে পাতিলেবু গাছ, ছোট ছোট গুটি এসছে, গুটি সেট হচ্ছে, জানি না আদৌ থাকবে কিনা। এটা পেঁপে রেড লেডি। এটা হচ্ছে মালটার গাছ, এটা হচ্ছে বারি ওয়ান মালটা, আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এবং দুটো প্রজাতি খুব সুন্দর। এই দুটো আপাতত টবেই লাগানো আছে। আর এইদিকে আমি একবার আমার আম গাছগুলো দেখিয়ে দিই এই প্রান্ত থেকে, যে বিভিন্ন প্রজাতির আম গাছগুলো আমি একটা একটা করে ভিডিও দিয়েছি এবং একসাথে পুরো গাছগুলো বিভিন্ন ভিডিও দিয়েছি। তো সেই আম গাছগুলো যেগুলো আমার এখানে আছে এবং পাতাগুলো দেখলে বোঝা যাবে, দেখুন কত বড় পাতা এটা। এটা হচ্ছে যে আম গাছটা, সেটা হচ্ছে রেড আইভরি। তো একাধিক প্রজাতির আম আমার এখানে আছে। আমি কিছুদিন আগে এটাকে লাগিয়েছি, একটা টিনে ছিল, সেখান থেকে টবে লাগিয়েছি। যে গাছটা সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এবং এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস যেটা আপনাদেরকে দেখাই, এই দেখুন যে কলম, সেই কলম আমি বেঁধেছিলাম, মনে হয় জোর লেগে গেছে। এরপরে আমাকে এখান থেকে কেটে নিতে হবে। এটা ভারতবর্ষের একটা বিখ্যাত আম, সেই আমটাই আমি কলম করেছিলাম, অম্বিকা এটা। এই পাশে আমি দেখাই, নতুন করে আমি এগুলো আবার লাগিয়েছি টবে। এই টবগুলো কৃষ্ণনগর থেকে এসছিলেন এক ব্যক্তি বিক্রি করতে, আমি সেখান থেকেই নিয়েছি। এটা হচ্ছে জামরুল, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, আর এটা একটা হচ্ছে পাতিলেবুর গাছ। পাশেই রয়েছে একটা বেদানা গাছ, যে বেদানা গাছটা আমি কালো পলিথিনেই করেছি আর খুব সুন্দর হয়েছে, নিজেই তৈরি করেছিলাম এটা।
এপাশেও কিছু বেগুন এবং কিছু গাঁদার গাছ আছে। দেখুন প্রত্যেকটা গাছেই কুড়ি চলে এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে। এখানে দুটো রঙিন বাঁধাকপির গাছ, একটা ক্যাপসিকাম, বেগুন, এই যে লঙ্কা, এটা হচ্ছে সূর্যমুখী লঙ্কা, কালো রঙের হয়, থকাই থকাই ধরে, মনে হচ্ছে মাথার দিকে কুড়ি আসছে অল্প অল্প করে, যে কুড়ি দেখা দিচ্ছে। এটাও হচ্ছে লঙ্কা, সূর্যমুখী লঙ্কা। আমার এই ছাদ বাগানে বিভিন্ন ফুল সবজির পাশাপাশি আম গাছ আছে। আম গাছের সংখ্যাটা সবচেয়ে বেশি। আর এই আম গাছগুলো আমি মাল্টিগ্রাফটিং করার জন্য এরকম একাধিক ব্রাঞ্চ তৈরি করেছি, যাতে পরবর্তীকালে আমি একটা গাছেই একাধিক আম গাছ করতে পারি। তো সেই মাল্টিগ্রাফটিংয়ের উদ্দেশ্যেই ব্রাঞ্চ তৈরি করা হয়েছে, যাতে আমি নিজেই এখান থেকে যে কি বলবো সায়ন, সেই সায়ন সংগ্রহ করতে পারি। তো সেই কারণেই তৈরি করা হয়েছে ব্রাঞ্চগুলো। এবং দেখুন ডালগুলো খুব শক্তপোক্ত হয়েছে, এখান থেকেই আমি কেটে নেব। তো আমার ছাদ বাগানে এই যে ফুল, শীতকালীন ফুল এবং সারা বছরের জন্য যে আম গাছ, সেই আম গাছেরই নিদর্শন আপনাদের সামনে আমি তুলে ধরলাম।